আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছো। বন্ধুরা, আজকে আমরা দেখব প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান 5 এবং 6 নম্বর অঙ্কের। আমাদের 5 নম্বর অঙ্কটি রয়েছে 3x - 2y is equal to 0, 17x - 7y is equal to 13। প্রথমে আমরা লিখে নেব প্রদত্ত সমীকরণ দ্বয়। এটা 1 নম্বর সমীকরণ আর নিচেরটা হচ্ছে 2 নম্বর সমীকরণ। প্রদত্ত সমীকরণ দ্বয় আমাদের রয়েছে 3x - 2y is equal to 0, এটা 1 নম্বর সমীকরণ, আর 17x - 7y is equal to 13, এটা হচ্ছে আমাদের 2 নম্বর সমীকরণ। প্রথমে আমরা 1 নম্বর সমীকরণ থেকে x অথবা y এর মানটা বের করে নিব। কাজে লিখব 1 নম্বর সমীকরণ হতে পাই আমাদের 1 নম্বর সমীকরণটা 3x - 2y is equal to 0, বা আমরা 3x কে পাশে রেখে 2y কে ওই পাশে পার করে দিব, অতএব x is equal to 2y divided 3, এটা পেলাম আমরা 3 নম্বর সমীকরণ। এবার x এর মানটা আমরা 2 নম্বর সমীকরণে বসিয়ে দেব। x এর মান 2 নং সমীকরণে বসিয়ে পাই আমাদের 2 নম্বর সমীকরণটা রয়েছে 17x - 7y is equal to 13, বা x এর পরিবর্তে আমরা এই মানটা বসিয়ে দিব 17 into 2y divided 3 minus 7y is equal to 13, বা 17 2y এর সাথে গুণ হলে হবে 34y divided 3 minus 7y is equal to 13। Clear? যেহেতু 17 পূর্ণ সংখ্যা, 17 আমাদের লবের সাথে সচরাচর সবসময় গুণ হবে, তাহলে 17 2y গুণ করে 34y divided by 3 minus 7y। এবার এই দুটো আমরা বিয়োগ করব, বা দুটো বিয়োগ করতে আমাদের লসাগু নিতে হবে। ধরো এটা পূর্ণ সংখ্যা, নিচে মনে মনে 1 ধরে নেব, 3 1-এর লসাগু আসবে 3, 3 দ্বারা 3কে ভাগ করলে 1, 1 দ্বারা 34y কে গুণ করলে হবে 34y minus যেহেতু এখানে কিছু নেই, অথবা আমরা মনে মনে ধরে নিয়েছি 1, 1 দ্বারা 3কে ভাগ করলে 3 হবে, 3 দ্বারা 7 ওয়াইকে গুণ করলে 3 7 21, অর্থাৎ 21 y is equal to 13, বা বিয়োগ করলে আমাদের থাকবে 3 1, অর্থাৎ 13 y divided by 3 is equal to 13, বা 13 y is equal to আমরা বজ্র গুণ করবো, তাহলে পাবো 3 13 গুণ করলে 39, বা y is equal to 39 divided by 13। আমরা 13 দ্বারা 39কে ভাগ করলে পাবো 3, অর্থাৎ আমরা y এর মান পেলাম 3। এবার y এর এই মানটা আমরা 3 নম্বর সমীকরণে বসিয়ে দেব। Y এর মান 3 নং সমীকরণে বসিয়ে পাই 3 নম্বর সমীকরণটা আমাদের হচ্ছে x is equal to 2y divided 3 সমান সমান 2 into 3 divided 3, 3 3 কেটে যাবে, থাকবে আমাদের 2, অতএব x is equal to 2। অতএব নির্ণেয় সমাধান x y is equal to 2 3, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। খুবই সহজ, তাই না? প্রথমে আমরা কি করলাম, প্রদত্ত সমীকরণ দ্বয় লিখে নিলাম 3x minus 2y is equal to 0, এক নম্বর সমীকরণ, 17x minus 7y is equal to 13, এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ। এক নম্বর সমীকরণ থেকে পাই, অর্থাৎ এক নম্বর সমীকরণকে ক্যালকুলেশন করলাম, করে x এর মান বের করে পেলাম 2y divided by 3, এটাকে দিলাম আমরা 3 নম্বর সমীকরণ। এবার x এর মানটা আমরা 2 নম্বর সমীকরণে বসিয়ে দিয়েছি, ক্যালকুলেশন করে y এর মান পেলাম 3, y এর মানটা আবার বসিয়ে দিলাম আমরা 3 নম্বর সমীকরণে। 3 নম্বর সমীকরণটা হচ্ছে x is equal to 2y divided by 3, x is equal to 2 into y এর মান 3, 3 3 কেটে যাবে, থাকবে 2, অতএব x is equal to 2। এবার আমরা দেখব 6 নম্বর অঙ্কের সমাধান। ঠিক একইভাবে লিখব প্রদত্ত সমীকরণ দ্বয়, উপরে একটা 1 নম্বর সমীকরণ, নিচে একটা 2 নম্বর সমীকরণ। প্রদত্ত সমীকরণ দ্বয় X minus y is equal to 2a, এক নম্বর সমীকরণ। Ax plus by is equal to a square plus b square, এটা আমরা ধরলাম দুই নম্বর সমীকরণ। আমরা এক নম্বর সমীকরণটাকে ক্যালকুলেশন করে এক্স এর মানটা বের করে নিয়ে আসবো। তাহলে এক নং সমীকরণ হতে পাই, এক নং সমীকরণ হতে বা থেকে পাই, এক নম্বর সমীকরণটা x minus y is equal to 2a, অতএব x is equal to ওয়াইটাকে ওই পাশে পার করে দিব, তাহলে 2a plus Y, এটা ধরলাম আমরা তিন নম্বর সমীকরণ। এবার এই তিন নম্বর সমীকরণে যে x এর মানটা পেলাম এটা আমরা দুই নম্বর সমীকরণে বসিয়ে দিব। আমাদের দুই নম্বর সমীকরণটি রয়েছে ax plus by is equal to a square plus b square, অর্থাৎ লিখব x এর মান দুই নং সমীকরণে বসিয়ে পাই, আমাদের দুই নম্বর সমীকরণটি রয়েছে ax plus by is equal to a square plus b square, বা a into x এর মানটা আমরা বসিয়ে দিব 2a plus y plus by is equal to a square plus b square, বা এ দ্বারা আমরা গুণ করব, তাহলে 2a square plus এ দ্বারা ওয়াইকে গুণ করলে ay plus by is equal to a square plus b square, বা আমরা ay plus by কে পাশে রেখে দেব, তাহলে ay plus by is equal to a square plus b square, 2a square এর পাশে গেলে হবে মাইনাস 2a square, বা এখান থেকে আমরা y common নেব, তাহলে থাকবে a plus b is equal to, এখানে আমরা 2a square থেকে a square বাদ যাবে, তাহলে হবে b square minus a square, বা y into a plus b is equal to b plus a into b minus a, অর্থাৎ a square minus b স্কোয়ারের সূত্র অনুসারে, বা Y is equal to, এটাকে একটু সাজিয়ে নেব যেহেতু দুটাই ধনাত্মক, কাজে a plus b into b minus a divided by a plus b। আমাদের a plus b a plus b কেটে যাবে, থাকবে y is equal to b minus a। আমরা y এর মান পেলাম b minus a, এই মানটা আমরা 3 নম্বর সমীকরণে বসিয়ে দেব। Y এর মান 3 নং সমীকরণে বসিয়ে পাই, 3 নম্বর সমীকরণটি x is equal to 2a plus y is equal to 2a plus y এর মান b minus a, b minus a is equal to, এখানে জাস্ট x লিখে নিই, অতএব x is equal to 2a থেকে a বিয়োগ করলে থাকবে a plus b। তাহলে আমরা a এর মান পেলাম a plus b R y, sorry x এর মান পেলাম a plus b R y এর মান পেলাম b minus a। অতএব নির্ণয় সমাধান x y is equal to a plus b b minus a, এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তো এই ছিল বন্ধুরা আমাদের আজকের প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান সরল সমীকরণ, সরল সহসমীকরণ অধ্যায় 6.1 এর এই দুইটি অঙ্কের সমাধান। আজ এ পর্যন্তই বন্ধুরা, দেখা হবে কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনায় আল্লাহ হাফেজ।